সুপ্রভাত সুপ্রভাত, রানীর ব্লগস আর একটা দিন আপনাদের স্বাগত জানাই। আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। হ্যাপি হোলি। আর এই যে সকালবেলা চলে আসলাম, শাকগুলো দেখুন কি সুন্দর মানে চকচক করছে পাতাগুলো। তা শাকগুলো তুলবো, ছেলে আসবে দোলে রং দিতে, তা ছেলেকে দিয়ে দেবো। আমরা দুইবার খাওয়া হয়ে গেছে, ছেলেকে দিয়ে দেবো। দেওয়া হয়ে বেশ ভালো। আর একটু ফেলানো যায় না, একদম কচি পাতা, কোনো পোকা না খাওয়া না তো। শাকগুলো তুলে নিই। আর তুলতে এত ভালো লাগছে না, সাধারণ একটু টপে, তাই কি ভালো লাগছে, কোনো তো সার ঠার দেওয়া না, আর কি টেস্ট কি বলবো আপনাদের। হুম, ওই জন্য পা আগা আগাগুলো তুলে নিয়েছি, ডাঁটাগুলো থাকুক তাহলে আবার হবে। এক দেন ভর্তি জেলে যখন একরকম দেখতে, আর যেই চুল মাথা যেমন চুল কেটে দিলে ন্যাড়ামুন্ডি হলে কেমন লাগে, ঠিক ওরমই লাগছে। বেশ ভালোই হয়েছে, অনেকখানি হয়েছে, এই একটা টপের হয়েছে। আর এই বেশ হয়ে যাবে, বেশ ভালো হয়েছে। আর পুরো একদম পরিষ্কার চকচক, কোনো পোকা টোকা নেই তো, ফেলানোর কোনো কিচ্ছু নেই। আজকে তো বাজারে গেলাম, বাজার দিয়ে একটু ফুল টুল ফল টল নিয়ে এসেছি। কালকে মিষ্টি নিয়ে এসেছি, মিষ্টিগুলো একটু দিয়ে দেবো ঠাকুরকে, আবার কালকেও দেবো। যেহেতু পূর্ণিমাটা লেগে গেছে, তাই জন্যই পূর্ণিমার মধ্যে পূজাটা দেওয়ার চেষ্টা করছি। চলে আসলাম পূজার মধ্যে, পূজা দেওয়া হয়ে গেল আমার একদম পূর্ণিমা। বেশ রং ঠংও দিয়েছি, আজকে দেবো কালকে দেবো। পূর্ণিমার মধ্যেই তো যত ই হয় না, দোলের রং খেলা যাই হোক। তা যেহেতু পূর্ণিমা লেগেছে, যাই হোক গাছে ভালোই ফুল ফুটে, দুটো জবা ফুল ফুটে, নীলকণ্ঠটা অনেক ফুটেছে, আবার জবাটা আবার কম ফুটেছে। তবুও আমি বাজার থেকে ফুল এনেছি, আর গোপালের জন্য একটা মালা নিয়ে আসলাম। হ্যাঁ, চলে আসলাম আজকে পূর্ণিমা, একটু তেলে ভেজে পরোটা করে নেবো, আর কুমড়ো আলু দিয়ে কালা ছোলা দিয়ে একটুখানি হিং দিয়ে কসুরি মেথি দিয়ে একটু তরকারি করে নেবো। একদম বেশ ভালোই লাগবে গরম গরমই। সন্ধ্যাবাতি খাওয়া দাওয়া হয়ে গেলো, একটুখানি বিশ্রামও করে নিলাম। তারপরে একটুখানি চা খেতে সন্ধ্যাবাতি দিয়ে দিলাম। সন্ধ্যাবাতি দেওয়া হওয়ার পরে এই যে ছাদে আসলাম, দেখুন কি ভালো লাগছে, গান হচ্ছে, প্রোগ্রাম হচ্ছে।
এই জায়গার প্রোগ্রামগুলো বেশ রাত্রেবেলায় একটুখানি দাঁড়িয়ে শুনে নিলাম, ঘরে চলে গেছি আর হয়নি। তাই পরের দিন সকালবেলায় চলে আসলাম। আজকে তো সোমবার, আজকে তো দোলের ঈদ, আর পূর্ণিমা তো দুপুরে এগারোটা কত পর্যন্ত যাই হোক থাকবে। আসলাম সকালবেলা, এসেই বেশ ভালো লাগছে। কাক পাখিদের একটু খাবার দিলাম, দেখলাম গাছে বেশ ভালোই জবা ফুল ফুটেছে। হ্যাঁ, পাঁচ তিনটা চারটে পাঁচটা ছটা সাতটার মতন জবা ফুল ফুটেছে। আর নীলকণ্ঠ ফুটেছে আজকে অনেক, প্রায় তেরো চোদ্দোটার মতন নীলকণ্ঠ ফুটেছে। হ্যাঁ, তাই আমি দেখছি বেশ ভালো লাগছে সকালবেলা এসে না ছাদে, আর চতুর্দিক দিয়ে গানও শোনা যাচ্ছে। দেখুন আজকে বেরোয়নি দোলের ঈদের, কালকে বেরিয়েছি, যা কি হয়েছে ফুল টুল আছে গাছে, অনেক ফুল ফুটেছে, জবা ফুল ফুটেছে, তারপর নীলকণ্ঠ প্রায় তেরো চোদ্দোটার মতন ফুল ফুটেছে। আজকে ভাবছি নীলকণ্ঠ দিয়ে একটা চা করব। হ্যাঁ, তাই যাই হোক অনেক দিন ধরে দিয়ে ভাবছি করতে পারছি না, তাই ছাদে আসলাম, দেখছি বেশ ভালো লাগছে। চতুর্দিক দিয়ে কাক পাখির আর গানের আওয়াজ শোনা যাচ্ছে, এত ভালো লাগছে না। তাই এখানেই ছাদে অনেকক্ষণ বেশ সময় কাটালাম। অনেক ফুল ফুটেছে, প্রায় তেরো চোদ্দোটা মতো। কিছুটা ঠাকুরকে দেবো আর একটুখানি ই করবো, চা করবো আজকে। তাই চলুন মিক্সার গ্রাইন্ডে একটুখানি জল দিয়ে একটা গ্রাইন্ড করে নিলাম। এদিকে চায়ের সসপ্যানের মধ্যে একটু চিনি দিয়ে, একটু হালকা মতো চিনি দেবো, দিয়ে গরম জল দিয়ে একটু ফুটিয়ে নেবো, চিনিটাকে গালিয়ে নেবো। দিয়ে তারপরে মিক্সার গ্রাইন্ডে ওটা জল একটুখানি ঠান্ডা জল, অল্প একদম ঠান্ডা জল দিয়ে গ্রাইন্ড করে নিলাম, যাতে ভালোভাবে মিশে যায় জিনিসটা, আরও একদম ই হয়ে যাবে। তারপরে এটা মিশিয়ে দিলাম, দিয়ে একটুখানি ফুটিয়ে তারপরে চাটা ছেঁকে নিলাম। আর সকালবেলা এরকম একটা হোলি উৎসবের স্পেশাল চা ভালোই লাগে। আর এর যে কত উপকার, আর কোনো রং না, বাজারে কেনা ফুল না, দেখলেন তো আপনারা, মানে খুব ভালো উপকার। যাক, আজকে আপনারা দোলটা ভালোভাবেই কাটাবেন, যাই হোক আনন্দ উৎসবে কাটাবেন, খুব ভালোভাবে থাকবেন, ভালো থাকবেন, হাসি মুখে থাকবে। আর এই একটু সকালবেলায় চা নিয়ে বসে পড়লাম, একটু রং পাশে, আহা কি ভালো লাগছে না সত্যি, মনটা জুড়িয়ে যায়। ঘরের মধ্যে যদি একটু গুছিয়ে গেছে ঠিকঠাক করে যদি নেওয়া যায় না, ছোট্টর মধ্যে সাধারণভাবে, তাতেই মনটা দেখবে ভরে যায়, বাইরে যেতে হয় না। এই যে চলে আসলো ছেলে, আমাদের রং দিতে প্রতিবারই আসে, আগেও এরম করতো, আমাকে ওর বাবাকে ছাদে নিয়ে ভূত করতো। তাই এবার রাগ হয়েছে, আমার বলছে ছাদে চলে, আমি না ছাদে, আমি তো জানি ভূত করবে। তাই বলছে না না আমি চল, আমি বললাম না এখানেই দে, এই জন্য। তারপরে ছাদে আসলাম, বউ আর আমি রং খেলছি দিচ্ছি। আর ছেলে বলছে, বউ বলে যে তোমরা রান্না করো না আজকে, আমরা মাংস রান্না করেছি, খাসির মাংস নিয়ে যাবো।
হ্যাপি হোলি। দাও দাও, তোমরা দাও, তোমরা দাও,
আমি ঠিক আছে, বলে শুধু একটু ভাত, আমি যাক দুপুরবেলা পূর্ণিমাটা আছে খাবো না, তারপর বাবা বলে আমি দুপুরে খাবো না, আমি রাত্রে খাবো। আমি ঠিক আছে।
তোমরা দুজন দুজনকে দিয়ে দাও।
তার আজকে ভিডিওটা ছেলেতে নিচে ঘুরপাক ঘুরপাক করছে।
বন্ধ করলাম।
হুম, আর ভিডিওটা আজকে এখানে শেষ করে দিচ্ছি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
দাঁড়াও, এটাকে ঘোরায় কি করে ভুলে গেছি, পারি না এখন আর এটা।
হ্যাঁ, আর আগামী নেক্সট ব্লগে দেখা হবে। আর আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, হাসি মুখে থাকবেন।
ঘুরিয়ে দাও, আমি ধরবো, আমি ভিডিওটা করি।
টাটা। ছেলে ওই যে নিচে ঘোরাঘুরি করছে আর আমি উপর দিয়ে রং দিচ্ছি।
দাঁড়া, এটা হ্যাঁ, অত নিচে যাবেই না।
আবার এক বছর পরে এই দিনটা আসবে।
হ্যাঁ।